পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পশ্চিম ডাবুয়া হাদাগাজী তালুকদার জামে মসজিদ পরিচালনা পরিষদ মহল্লাবাসী ও প্রবাসীদের আয়োজনে আজিমুশান ইমামুল আম্বিয়া কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে পুরো এলাকায় ব্যাপক আলোকসজ্জা করা হয়। রবিবার চোদ্দই সেপ্টেম্বর হাদাগাজী তালুকদার জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত ইমামুল আম্বিয়া কনফারেন্সে মেহমানে আলা ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী।
যারা আল্লাহ রসুলকে নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসে, ছেলে সন্তান মা বাবার সাথে মা বাবার থেকে বেশি মোহাব্বত করে, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবীর এই আয়োজন, দরুদ সালামের আওয়াজ যত দেখবে, যত শুনবে, তত বেশি কি হবে? খুশি হবে।
সভাপতিত্ব করেন খিরাম নুরুল উলুম আহমদিয়া রেজবিয়া দাখিল মাদ্রাসার আরবি মুদাররিস মাওলানা মোহাম্মদ আবুল বশর মাইজ ভান্ডারী।
তো আমি বলবো, একটা জামিয়ার ক্লাসে এই আমরা যা জমায়েত হয়েছি এর থেকে বেশি থাকে হুজুরের বুখারী শরীফের দরসে, হুজুরের কিতাবের দরস দিলে এর থেকে আরো বেশি থাকে।
উদ্বোধক ছিলেন হাদাগাজী তালুকদার জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ বাহার উমর। বিশেষ অতিথি ছিলেন ডাবুয়া ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল আলম।
যারা আপনার ছেলেকে খারাপি করার জন্য নিয়ে যাবে তাদেরকে আপনারা আপনার ছেলেকে আগে আপনার ছেলেকে আপনারা কন্ট্রোল করবেন, ওদের সঙ্গ বাদ দিবেন। কারণ সমাজের মধ্যে একটা লোক যদি খারাপি করতে করতে এক পর্যায়ে চলে যায়, উনি নিজেকে নিজে তখন বাহাদুরি দেখায়, আর এটা আবার পরবর্তীটা কন্ট্রোল করা সম্ভব না। আমি রাজনৈতিকভাবে বলছি না, আমি যে এখনো বিএনপি করি বা আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, এটার জন্য না। আমাদের একটা সামাজিক দায়িত্ব আছে।
আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম রেজভী, মাওলানা মোহাম্মদ তৈয়বুর রহমান, মাওলানা মোহাম্মদ বুরহান উদ্দিন সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন হোসাইনী। আরও উপস্থিত ছিলেন হাদাগাজী তালুকদার বাড়ি রহমতুল্লাহি আলহি জামে মসজিদ কমিটির উপদেষ্টা শফিউল বশর, মোহাম্মদ সালাউদ্দিন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সহ সম্পাদক নাজিম উদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক সোহেল মামুন, প্রবাসী সদস্য গিয়াসউদ্দিন, আজিজ উদ্দিন, রনি সহ উক্ত কমিটির দেশ প্রবাসের সদস্যবৃন্দ। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবারুক বিতরণ করা হয়।